হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর নিউ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু মিডিয়াম সাইজের ব্যাগ দেখিয়ে দিব। হ্যাঁ দেখান, ফার্স্টটা ক্লাসিকের।
আচ্ছা, ফার্স্টে যে ব্যাগটা রয়েছে এটা ক্লাসিক ব্র্যান্ডের, আবার আমাদের কাছে নতুন করে স্টকে আসছে। এটা কালার হবে অনেকগুলো কালার, প্রত্যেকটার সাথে এরকম বক্স থাকবে।
ওকে,
আমি বক্সটা একটা বক্স খুলে দেখাচ্ছি, জাস্ট এরকম ডিফারেন্ট কোয়ালিটি, এরকম প্রত্যেকটার সাথে আপনারা বক্স পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো বক্স থাকবে এবং প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দোশো টাকা অফার প্রাইসে, মাত্র চোদ্দোশো টাকা বক্স সহ পেয়ে যাবেন।
বক্স থাকবে। ওকে, চোদ্দোশো টাকা। ওকে,
কালার আছে এটার ভিতরে, ফার্স্টে দেখাচ্ছি ব্ল্যাক, এই যে ব্ল্যাক প্রত্যেকটার সাথে কিন্তু এরকম শর্ট বেল্ট থাকবে, ভিতরে লং বেল্ট আছে।
ব্ল্যাক কালার
এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্ট আছে। লং বেল্ট আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লং বেল্ট, যেটা আপনি লং করে ইউজ করতে পারবেন। অপশন এরকম আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার ভিতরে আছে মোবাইল চেম্বার, এর পাশে মানি চেম্বার। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, একদম অফার প্রাইসে, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা।
কালার হবে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার আছে এটার ভিতরে। প্রত্যেকটার সাথে কিন্তু বক্স পেয়ে যাবেন আপনারা, যারা অনলাইনে কিনতে চাচ্ছেন এবং শপে এসে নিতে চাচ্ছেন, শপে এসে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালার, পারফেক্ট,
পার্পেল কালার, মানে একদম
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এটা হচ্ছে হালকা মাস্টার্ড বা বিস্কিট টাইপের কালার। তা আমার ফেভারিট কালার নিউড কালার। কত এটা?
চোদ্দোশো।
চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকায় দারুণ একটা ব্যাগ পাচ্ছে।
হোয়াইট কালারটা
হোয়াইট তো অলওয়েজই সুন্দর। তারপর আরেকটা আছে পানি পেস্ট, পানি পেস্ট, ওয়াও, এই কালারটাও জোস।
একদম খুবই ডিফারেন্ট একটা ব্যাগ, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো। তো পছন্দ হলে মিস করবেন না, একদম নিউ
আচ্ছা, এই ব্যাগটা কিন্তু অনলাইনে সব থেকে ফেমাস একটা ব্যাগ, খুবই ফেভারিট।
আবার আসছে
কালারগুলো এত সুন্দর, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড। সাইজটা দুইটা সাইজ। আমি ফার্স্ট আজকে যেটা দেখাচ্ছি এটা বড় সাইজ, ছোট সাইজও আছে, এটা দুইটা সাইজে আছে অ্যাভেলেবেল আমাদের কাছে। এটা ভিতরে ইনার স্পেসটা খুব সুন্দর হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
ছোটোর মধ্যে নাইস, লং বেল্টও আছে।
সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটা সামনেটা পুরোটা কিন্তু ফ্রন্ট সাইডটা কিন্তু পুরোটা ফেব্রিক্সের উপরে, আর স্টাইলটা একদম টোটালি আনকমন।
ওকে,
প্রাইসও থাকবে রিজনেবল আঠারোশো টাকা। এটা দুইটা সাইজ, এটা হচ্ছে বড় সাইজটা, বড় সাইজটা প্রাইস হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
কালার হবে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি,
ব্ল্যাক, পিঙ্ক কালার, তারপরে হচ্ছে আপনার হালকা অফ হোয়াইট টাইপের একটা কালার। ওকে, আঠারোশো করে।
আঠারোশো টাকা,
একটু প্রিমিয়ামের মধ্যে যদি চান নিতে পারেন, ভালো লাগবে।
Totally different. তারপর ব্যাগটা কিন্তু নতুন আসছে, আজকেই মাত্র আসলো, এখন পর্যন্ত আমরা মাত্র শপে ওপেন করলাম। এই যে এটা খুব স্টাইলিশ একটা ব্যাগ, এটা ইনার সাইড স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য পার্টি সব জায়গায় ইউজ করতেন। সুন্দর মোবাইল চেম্বার, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। এখানে ছোট্ট একটা পকেট চেম্বার আছে, ফোল্ডিং করে ব্যাগটা ইউজ করতে পারবেন। এবং কালার হবে এটার মধ্যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
পিঙ্ক কালার,
পিছনের ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড।
ওকে,
এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, off white colour,
ডিফারেন্ট, একদম totally different quality.
ব্ল্যাক কালার, ওকে, আর হচ্ছে বিস্কিট কালার, সতেরোশো টাকা করে।
মাত্র সতেরোশো টাকা। তাদের হোয়াইট কালারটা, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, বাটো স্টাইল, টোটাল টোটালি সুন্দর।
এটা আরেকটা ডিজাইন, খুব বাটো বা পুতলি টাইপের।
হাতে এভাবে নিতে পারবেন এবং ব্যাগটা কিন্তু শেপটা আবার দুইভাবে চেঞ্জ করে ইউজ করতে পারবেন। এই যে এটা এভাবে করে, আবার এই একটা হচ্ছে একটা মেজারমেন্ট।
ওকে,
আর প্রাইসটা থাকবে একদম অফার প্রাইসে। এটা কালার আছে, এটার ভিতরে কালারগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর স্টাইলিশ একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। ইনার সাইডের স্পেসটা আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে সুন্দর একটা লং বেল্ট। আর প্রাইস থাকবে একদম অফারে, এগুলো ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। আগে আমাদের প্রাইস ছিল পনেরোশো, অফার প্রাইসে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার আছে white colour,
এগারোশো টাকা। কালার আছে অনেকগুলো colour, different, যারা একটু ডিফারেন্ট কোয়ালিটি চাচ্ছেন স্টাইলিশ ব্যাগ তারা নিতে পারেন। খুবই সুন্দর ফ্যান্সি একটা style bag,
lemon colour,
মাত্র এগারোশো টাকা। এক একটা ব্যাগে চারশো টাকা করে কম পাচ্ছেন।
বিস্কিট কালার আর হচ্ছে পিঙ্ক কালার। এগারোশো টাকা প্রাইস। ওকে, এর আগে যে ব্যাগটা ছিল এটার হোয়াইটটা, এটা
কালারটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটার হোয়াইট কালারটা আছে, কিন্তু হোয়াইট কালারটা আমরা শপে ওপেন করিনি। প্রাইস সতেরোশো টাকা। এটা খুব সুন্দর একটা সিম্পলের ভিতরে খুব সুন্দর কোয়ালিটিফুল একটা ব্যাগ।
এটাও খুব সুন্দর।
সামনে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুটোভাবে ইউজ করতে পারবেন।
যারা সিম্পল ব্যাগ নিতে চান,
ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
লং বেল্টও আছে।
এটা হচ্ছে লং বেল্ট, খুবই সুন্দর একটা লং বেল্ট। এবং এটার কালার হবে চারটা কালার আছে, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর হবে।
আচ্ছা, কালার আছে
এবং প্রাইস থাকবে একদম অফারে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, হোয়াইট কালার, পিঙ্ক কালার আর হচ্ছে বিস্কিট কালার, চারটা কালার, এগারোশো টাকা প্রাইস।
কালার আছে, কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি,
পছন্দ হলে নিয়ে নেবেন।
মাত্র এগারোশো টাকা। এটা খুবই স্টাইলিশ একটা ব্যাগ, আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাগটা এত সুন্দর করে কাজ করা, দেখেন পুরোটাই কিন্তু রাউন্ড শেপে যে চেনটা আছে, চেনের সাথে প্রত্যেকটা কিন্তু স্টোন একদম লক সেটিং করা, পুরোটাই রাউন্ড করে কাজ করা। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার দেওয়া, মানে পকেট চেম্বার দেওয়া আছে। আর সামনের ফ্রন্ট সাইড খুব স্টোনে কাজ করা। এবং ভিতরে ইনার সাইডের স্পেসটা আমি একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরে যে main inner space, main chamber, money pocket, mobile সব কিছু দেওয়া আছে। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। যে মেন চেম্বার, মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার কালার হবে ছোটো সাইজটা, কালার হবে দুইটা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ছোটো সাইজ, এটা হোয়াইট কালার।
ওকে, এটা হোয়াইট কালার,
এটা প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা।
পিছনের ব্যাক সাইড, এটার ভিতরে কালার হবে দুইটা, ব্ল্যাক, হ্যাঁ এটা ছোটো সাইজটা মাত্র একুশশো টাকা।
ব্ল্যাক, এটা ছোট সাইজটা। ওকে, একুশশো টাকা।
আর এটা হচ্ছে বিগ সাইজটা, বিগ সাইজের প্রাইসটা হচ্ছে বাইশশো টাকা।
এগুলো একটু কোয়ালিটি ফুল। এটা এটা বাইশশো, এটা অফ হোয়াইট কালার।
এটার মধ্যে কালার প্রিন্ট
এটা একটা লেমন কালার,
প্রত্যেকটা ব্যাগে কিন্তু, এগুলো কিন্তু পঁচিশশো টাকা রেগুলার প্রাইস, যে কোনো সেলার থেকে কিনতে যাবেন পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু একমাত্র হাই সাইজে দিচ্ছে আপনাদেরকে অফার প্রাইসে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
একটা ব্যাগ ছোটোর ভিতরে খুবই কোয়ালিটিফুল, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড। এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা।
অ্যাশ কালার, গোল্ডেন কালার আর হচ্ছে আপনার এই যে ইয়েলো কালার।
কালার আছে তিনটে,
ওকে, প্রাইস আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা। সাইজটা ব্যাগটারে, হ্যাঁ এটা ছোটো সাইজ, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
বড় সাইজ দেখিয়েছিলাম, ওটারই ছোট এটা
ছোটো সাইজটা প্রায় সতেরোশো টাকা। ভিতরে ইনার স্পেসও সুন্দর আছে, মানি চেম্বার, এই যে long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
সতেরোশো টাকা।
এগুলো কোয়ালিটি একদম সম্পূর্ণ আলাদা, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি ব্যাগ। সামনের ফ্রন্ট সাইডটা একদম পুরোটাই ফেব্রিক্সের উপর কাজ করা, পিছনে ব্যাক সাইডটা একদম সলিড লেদার উপরে, সাইডের শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা।
Black colour,
কালার হবে এটার ভিতরে অনেকগুলো কালার আছে,
purple colour, lemon colour, pink colour, হচ্ছে বিস্কিট কালার, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো। আজকে ফার্স্ট আসছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, ব্যাগের জগতে সেরা ব্যাগ বলতে পারি। একদম খুবই সিম্পলের মধ্যে খুবই স্মার্ট কোয়ালিটি একটা ব্যাগ দেখার মতো। সামনের ফ্রন্ট সাইড হচ্ছে, পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডটা খুবই সুন্দর হবে। আমি দেখিয়ে দিচ্ছি একটা এক করে, এই যে খুব অন্যরকম সুন্দর long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। দেন এটার কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, পাঁচটা কালার পাঁচটা কালার অনেক সুন্দর হবে।
Pink colour, off white colour, আপনার পেস্ট বা মিন্ট কালার, হোয়াইট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
ওকে, এটা খুব সুন্দর, হ্যান্ডেলটা ক্রিস্টালের।
এটা খুবই স্টাইলিশ একটা ব্যাগ, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল। ভিতরের চেন, এটা কিন্তু আরেকটা চেইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি এরকম খুবই সুন্দর একটা স্টাইলিশ মানে বেল্ট আছে।
হুম,
আর সামনের ফ্রন্ট সাইডটা থাকবে এরকম, কালার হবে এটার ভিতরে কালার তিনটা কালার।
হোয়াইট, ব্ল্যাক আর হচ্ছে পার্পেল। কত করে?
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর জি থার্টি, নম্বরটা স্ক্রিনে থাকবে।
দুশো
ওকে, তো friends keep watching my channel. Take আল্লাহ হাফেজ।